আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে আপনাদের ভাইয়া আনারস নিয়ে আসছে রোডের দিকে, তারপরে এখানে আম আনছে বোন। এই তো একটা আনারস আনছে, আর এখানে আম আছে, আম আনছে অনেকগুলো। তো বাড়িতে খাওয়ার জন্য আম নিয়ে আসছে, এগুলো রুটি থেকে আনছে। তো আজকে মাল আনতে গেছিল, দোকানের মাল আনছে, তো সেই জন্য আর কি এগুলো নিয়ে আসছে দেখুন। তারপরে কিন্তু এগুলো আনছে, তারপরে কিন্তু একটা সুন্দর একটা বস্তু দেখাবো, তো অবশ্যই সেটাকে আমরা আনবক্সিং করব। তো আপনারা সাথে চল। আমগুলো আমি পলিথিনের দিকে বাইর করে নিচে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর আম। তো এখন আর খাবো না, সে ঘুমিয়ে আছে, তো উঠলে বাদে কেটে দিব আর কি। তো এগুলো এইভাবে করে রাখবো। যে তারপরে ফাইনালি চলে আসছি অনেক দিনের শখের বস্তু, দেখতেই পারছেন। তো হয়তো এই যে থাম্বনেল দেখেও বুঝতে পারছেন, আর এটার উপরে পিকচার দেখেও বুঝতে পারছেন তো এটা কি হতে পারে। তো আপনাদের সাথে নিয়ে এটা আনবক্সিং করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই দিবেন। তো দেখতে পারছেন, তো অনেক দিনের শখের বস্তু এটা আমার, তো অনেক দিন ধরে না। আর আমার কিন্তু এখন চুলাটা নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি লাইনে ইঞ্জেকশনে রান্না করি, আপনারা দেখতেই পারেন। তো আমি অনেক দিন ধরে কিনবো কিনবো কিনা হয় না। তো আজকে ফাইনালি কিন্তু আপনাদের ভাইয়া রুটের দিকে চৌকাটাকে নিয়ে আসলো, তো আমি আপনাদের সাথে আনবক্সিং করি। তো <laughs> দেখুন, আমিও দেখি আর কি, তো ভিতরে কী রকম। তো হয়তো দুদিন আগে ভিডিও পাইছেন, আমরা এক জায়গায় গেছিলাম কেনাকাটার জন্য, তো এই চৌকাটাই আনতাম, কিন্তু এইখানে অনেকটাই দাম, আরও বেশি ভালো লাগলো না, তার জন্য আনি নাই। তো আপনাদের ভাইয়া কিন্তু রুটে দিকে আনছে, তো দেখি এটার ভিতরে কি। মনে হইতেছে অনেকটা সুন্দর। তো চৌকাটা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই জানাবেন। এটা উঠাইতে হবে।
আমি বাইর করে দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এই তো আমি বাইর করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে তিন চৌকা, তিনটা চৌকা। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে কীরকম লাগছে। তো তারপরে চলে আসলাম এই যে কচু খেতে বলতে পারেন। তো এখান থেকে কিছুটা লতি তুলবো। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে ফুলের গাছ। তো আমি লাগিয়েছিলাম ফুলের গাছটা, অনেকটা সুন্দর হয়েছে। আর এদিকে যে কচু ক্ষেত লাগিয়েছি দেখুন, বেগুন কচু এগুলো লাগিয়েছি এখান দিয়ে, অনেকটা সুন্দর। আর প্রতিদিনই পারলে আমরা লতি খাই, তো সেটা একটু শেয়ার করলাম। এই যে লতিগুলো আমি তুলে নিয়ে আসলাম, এখন বাছবো, বেছে রান্না করব, মাছ দিয়ে লতি রান্না করব। তো আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি বসে পড়ছি দরজার সামনে লতি বাছার জন্য। আর এখান থেকে কিন্তু একটু একটু হালকা বাতাস হইতেছে, তো সেজন্য আর এখানে বসলাম বারান্দার সামনে আর কি। তো আমার গ্যাসটা আর কি ফিটিং করছি, তো গ্যাসের চৌকাটাকে এই যে দেখুন কত সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এতে বাটিতে ভাত নিছি, সে জাতের জন্য খাওয়িয়ে দিব। আর এই তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কীরকম লাগছে। এইভাবে করে আমি করছি আর কি, সেট করছি। আর এইখানে কিন্তু আমি সবজি রান্না বসিয়ে দিছি, আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেলো। এই যে মাছ দিয়ে লতি রান্না করতেছি। তো দেখতেই পারছেন আমার রান্নাটা শেষের দিকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। তো দেখুন, তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পারছেন লতি দিয়ে মাছ দিয়ে রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।